নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর কি রেসিপি বানাচ্ছি সেটাও আমি বলে দিচ্ছি। চলুন দেখে নেওয়া যাক কি রেসিপি বানাচ্ছি। দেখুন, এখানে আমি উচ্ছে কেটে নিয়েছি। উচ্ছেটা দিয়েই আমি আজকে উচ্ছে কিংবা করলা যাই বলেন না কেন তাই দিয়ে বানানো যাবে। অনেকভাবে অনেক রকমভাবে খাওয়া হয়েছে। আজকে আমি কি কি করে বানাচ্ছি সেটা দেখুন। এখানে আমি উচ্ছেটাকে গোল করে কেটে নিয়েছি, এই দেখুন। আর এর সাথে ডিম দিয়ে যে এত সুন্দর রেসিপিটা হয় সেটা না খেলে আর না দেখলে বুঝতেই পারবে না। এবার কড়াইটা জেলে নিচ্ছি আমি। এখানে এখানে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর এই রেসিপিটা বানানোর জন্য সর্ষের তেলই দিতে হবে। সর্ষের তেল দিয়েই ভালো রেসিপিটা বানানো যাবে। আমি ওই জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে দু চামচের মতো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হবে, তারপর আমি কি করব সেটা বলে দিচ্ছি। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন ভিডিওটা, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের একটু যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এখানে আমি এটা তেলটা আমি গরম করে নিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলোকে যে গোল করে কেটেছিলাম উচ্ছেগুলো এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে এখানে আমি উচ্ছেগুলোকে সব উচ্ছেগুলো দিয়ে দেবো। দিয়ে একটু তেলের সাথে নেড়ে নিচ্ছি আমি। এই দেখুন, এখানে আমি উচ্ছাটা ভালো করে তেলের সাথে একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু হলদি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভাজবো। এটাকে আমি পুরো ভালো করে ভাজবো না, আধ ভাজা করে আমি ভেজে নেবো। দেখুন, এখানে আমি ভেজে নিচ্ছি ভালো করে আধ ভাজা করে ভেজে নিয়ে ফিরে আসছি। এখানে আমার উচ্ছাগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ভালো করে ভাজছি না, আধ ভাজা করে ভেজেছি। এই দেখুন, এবার এটাকে আমি তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখান থেকে সবগুলো আমি তুলে নেব। আমি সবগুলো তুলে নিয়েছি। এবার এখানে যে তেলটা আছে এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম এখানে সবগুলো। এখানে আমি মাঝারি সাইজে দুটো আলু নিয়েছিলাম আর উচ্ছা ছিল দুটো, বড় বড় দুটো উচ্ছা ছিল। এর মধ্যে আমি একটু হলদি দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিচ্ছি অল্প করে। আর এইটাকেও আমি ভালো করে নেড়ে নেবো। নেড়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো, যাতে আলুগুলো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যায়। এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে দেখছি। আর আলুটাকে আমি একটু নেড়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি কম করে রেখেছিলাম, আর আলুটা আমার হয়েছে নাকি আমি দেখে নিচ্ছি। দেখুন, আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর একবার একটু ঢাকা দিয়ে দেবো আমি পাঁচ মিনিটের মতো। আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে আলুটা পুরোটাই সিদ্ধ হয়ে যায়। আলুটা সিদ্ধ হয়ে যাবে, আমি এবারে তুলে নেবো।
এখানে আমার আলুগুলো হয়ে গেছে। এই দেখুন আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এবার আলুটাকেও তুলে নিচ্ছি। পুরো আলুগুলোকে সবগুলো তেল ছেঁকে তুলে নেবো আমি। এখানে আমার তেলটা আছে, আমি এর মধ্যে হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দিচ্ছি। এখানে কালো জিরেটা দিলে সবজিটার টেস্টটা আরও সুন্দর আসে। এখানে কালো জিরেটাকে আমি একটু ভেজে নেবো। এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে রসুন দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি কুচো করে রেখেছিলাম, ছ আটটা রসুন কুচো করে রেখেছিলাম সরু সরু করে। এবার এই রসুনগুলোকে আমি দিয়ে দিচ্ছি তেলের উপরে। এবার রসুনটাকে আমি একটু ভেজে নেবো। আর রসুনটা দিলে খুবই সুন্দর লাগবে, সেরকম কিছু মশলা নেই, অল্প মশলার মধ্যেই রেসিপিটা খুব সুন্দর হয়। রসুনটা আমার একটু আধ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছিলাম, পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম এখানে। এখানে আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম, আর দুটো লঙ্কাকে আমি ছোটো করে কুচিয়েছিলাম, লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু ভেজে নেবো। আর এখানে দেখতেই পাচ্ছেন যে তেলটা নেই, কিন্তু তেলটা নেই যে কোনো অসুবিধা নেই, কেননা সব কিছু আমার ভাজা রয়েছে, ওই জন্য আমার তেলটাতে আর দরকার হবে না। যখন রান্না শেষে দেখবেন যে পুরো তেল হয়ে গেছে, সবজিটা তেল কম পড়বে না। এবার আমি এটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে আর রসুনটাকে আমি একটু আধ ভাজা করে ভাজা হয়ে গেছে। এবার এবার আমি একটু মাঝখানটা ফাঁকা করে নিচ্ছি। এই দেখুন, আর আমার তেল তো দেখতেই পাচ্ছেন যে কতক্ষণই আছে। এবার আমি যে দুটো ডিমকে ফাটিয়েছি, এই ডিম দুটো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে দুটোও দিতে পারেন, বেশিও দিতে পারেন, কিংবা একটা দিলেও কোনো অসুবিধা নেই। এখানে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে এবার আমি এটাকে আমি ভালো করে ঘেঁটে নিচ্ছি। আর এখানে একটু গ্যাসটাকে আমি জোর করে দিচ্ছি। জোর এই জন্যই দিচ্ছি ডিমটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবার জন্য। এরকম করে আমি একটু ঘেঁটে নিচ্ছি। ঘেঁটে নিলে ডিমটা দেখবে ছোটো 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 ভাগ হয়ে যাবে আর ডিমটা ভাজাও হয়ে যাবে। এখানে আমার দেখুন ডিমটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচের মতো হলদি পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ আমি জিরে পাউডার দিয়ে দিচ্ছি এখানে, আর লঙ্কা দিয়ে দেবো আমি হাফ চামচের। এবার আপনাদের ঝাল অনুযায়ী আপনারা দেবেন, কেননা আমার এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা কম দেওয়া রয়েছে, সেই জন্য আমি একটু কম দিলাম। আর অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এরকম আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মশলাটা আমি ভালো করে এর সাথে মিশিয়ে নেবো। এবার এটাকে আমি একটু ভালো করে একটু ভেজে নেবো, যাতে লঙ্কার যা পুরো যে ঝাঁঝটা আসে কিংবা যে ঝাল একটা লাগে কিরকিরে ঝালটা, সেইটাও পুরো ভালো করে ভাজা হয়ে যাবে। আমি একটু ভেজে নিচ্ছি। এখানে আমি একটু ভেজে নিয়েছি। এবার আলু আর উচ্ছাটা যে আমি ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি এখানে। এই দেখুন কতটা তেল রয়েছে আলু উচ্ছার মধ্যে, ওই জন্যই বলেছিলাম যে তেলের পরিমাণটা কম হলেও হয়ে যাবে, কেননা আমার তেল এখানে তেল দিয়ে ভাজা রয়েছে না। এবার এইটাকে আমি একটু ভালো করে ভেজে এর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি, তাহলে লঙ্কাটাও আরও ভাজা হয়ে যাবে আর এইগুলো ভালো মশলা এর সাথে মিশে যাবে। এখানে তিন মিনিট কষানো হয়ে গেছে আলু আর উচ্ছে দিয়ে। এবার আমি জল দিয়ে দিচ্ছি এখানে। এখানে আমি জলের পরিমাণটা দিলাম ছোটো বাটির এক বাটি আমি জল দিলাম। দিয়ে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি।
কেন আমার আলু তো সিদ্ধ হয়ে রয়েছে আর উচ্ছেটাও আবার ভাজা হয়ে গেছে, সেই জন্য আমার দুটো জিনিসই সিদ্ধ হয়ে রয়েছে। ও অল্প জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি গ্যাসটা কম করে। এখানে আমার দু তিন মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে নিচ্ছি। এখানে জলটাও আমার পুরো শুকনো শুকনো হয়ে গেছে আর এই সবজিটাও কি সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এটাকে থালায় তুলে নিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন ডিমগুলোও দেখা যাচ্ছে, আর খুব সুন্দর রেসিপিটা লাগবে। অল্প মানে মশলার মধ্যে রেসিপিটা খুব সুন্দর, গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই সুন্দর লাগবে। আমি এবার পুরোটাই তুলে নিচ্ছি একইভাবে। এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন রেসিপিটা কেমন হয়েছে, উচ্ছে আর ডিম দিয়ে বানানো এত সুন্দর রেসিপি। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।